কিছু বলার নেই। ইয়েস, এগুলো হচ্ছে বিকিংসের অরিজিনাল প্যান্ট এবং কোড নাম্বার সহ আসছে আমার কাছে। আপনারা কোড নাম্বার সহ এই প্যান্টটা নেবেন। একটু দেখেন ভাইয়া, পকেটের ডিজাইনটা আমি দেখাতে চাই। জিরো টু জিন্সের এটার একদম পুরো সেট আপটা এইভাবে আসছে গাইস। গাইস একটু প্যান্টটা দেখেন, এটা হচ্ছে থ্রি ডি পিন কাট করা, দেন স্ক্র্যাচ করা এবং লোয়েস্ট কাটের উপরে এটার ভিতরে সাপোর্টেড কাট আসছে।
অস্থির অস্থির,
ওকে, এটার ব্যাক পার্টটা একটু দেখাতে চাচ্ছি। এই যে সাদার আরেকটা ডিজাইন।
হুম,
গাইস আপনারা কেন নেবেন সেটা আপনিও জানেন, প্রোডাক্টের মান গুণ রুচির উপরে ডিপেন্ড করে আপনার এই প্রোডাক্টগুলো বাই করবেন। এটা থ্রি ডি প্রিন্টের উপরে একটা সিম্পল ডিজাইন করা হয়েছে এবং পকেট কাট ডিজাইনটা দেখেন, সব মিলিয়ে ইনসাইড ইনস্ট্রাক্টটা একটু দেখেন ভাইয়া, অক্সিজেন কাট করা প্যান্টের পকেটটা একটু দেখেন। জি, যারা নেবেন এটা থ্রি ডি প্রিন্টের কিন্তু গাইস। ইয়েস, এই প্রথম বাংলাদেশে থ্রি ডি প্রিন্টের উপরে জিন্স প্যান্ট কাজ আসছে এবং এটা আমি নিয়ে আসছি বিকিংসের থ্রি ডি। ইয়েস, বিকিংসের থ্রি ডির উপরে ডিজাইন করা, এটা একেবারে অসাধারণ।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
স্টারের এটা হচ্ছে তিন চার পিস আছে, এটা অত্র সুপারেই এই ডিজাইন কাট প্যান্টটা শুধু আমাদের কাছে পেয়ে যাবেন। আমি একজন রিয়েল বিজনেসম্যান, গর্ব করে বলবো আমি আপনার থেকে স্বল্প লাভ নিব এবং আপনাকে প্রোডাক্ট দিব মান এবং গুণে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম এস এ লাইফ স্টাইলে। আজকের ভিডিও হবে সম্পূর্ণ ঈদ পারপাস, ঈদের জন্য যারা কেনাকাটা করতে চাচ্ছেন ঈদের কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন সেলিম ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। সুফিয়ান কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
গাইস আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আজকে আমাদের সমস্ত কালেকশনগুলো ঈদ ঘিরেই, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সো গাইস আমি আপনাদের ঈদের জন্য অ্যাটলিস্ট ঈদের জন্য একটা বেস্ট কালেকশন নিয়ে আসছি। আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন। আমি অনেক ভিডিও করি আপনারা জানেন, এবং আমার রেসপন্স খুব ভালো আলহামদুলিল্লাহ। সো আমি শুরু করতে যাচ্ছি আপনাদেরকে প্রথমেই একটা লাইট কালার প্যান্ট দিয়ে। গাইস আপনার মতামত নিয়ে চাচ্ছি, প্যান্টটা কেমন হবে জানাবেন। এই প্যান্টটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটার আউন্স অনেক ভারী, এটা অনেক ভালো মানের এবং খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা প্যান্ট। আপনি আমাকে কেন পনেরোশো টাকা দিবেন, আমি এটা থেকে কতটুকু প্রফিট করবো এটা আপনারও জানার অধিকার আছে। ইয়েস গাইস, এটার আউন্স খুবই ভালো, এটা খুবই ভালো মানের প্যান্ট। একটু দেখিবে, এটা ব্যাম্বো কাট না, এটা ইনস্ট্রাকশনটা একটু দেখেন, এটা লুইস কাট ফিটিংটা দেখেন। এটার প্রাইস থাকবে গাইস পনেরোশো টাকা। এটার ফুল ফিট পুরো সিলিটা আউটস্ট্যান্ডিংভাবে করা হয়েছে এবং এটার ভিতরের পাটটা দেখেন গাইস প্লিজ। আপনি আমাকে কেন পনেরোশো টাকা দিবেন? ইয়েস, এটার ভিতরে পনেরোশো টাকার গুণাগুণ বিদ্যমান গাইস। এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা। সুফিয়ান আজকে ভালো করবো, কালকে ভিডিও তো রেসপন্স তিন গুণ বেড়ে যাবে। এটাই হচ্ছে বিজনেস আর এটাই কাস্টমারের ভালোবাসা। এই যে প্যান্টটা দেখেন, এটার সেট আপটা একটু ভালো করে দেখেন গাইস। আপনারা কেন আমাকে পনেরোশো টাকা দিয়ে প্যান্টটা নেবেন, কেন বা ফ্রন্ট সাইড আগে দেখালাম না? ইয়েস, এটার মান গুণ পনেরোশো টাকার মধ্যে আছে। এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা, আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ। আপনারা যারা নেবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, আমাকে must delivery charge first advance করতে হবে। ইয়েস, এটার প্রাইস পনেরোশো টাকা। এটার একটু সিম্পল জিনিসটা দেখেন, আপনারা যারা ডিজাইন চান ডিজাইনও পাবেন, সিম্পলটাও পাবেন। এটার একটু পকেটের ডিজাইনটা আমি দেখাতে চাই। জিরো টু জিন্সের এটার একদম পুরো সেট আপটা এইভাবে আসছে গাইস। অ্যান্ড এটার প্রাইস থাকবে টোটালি পনেরোশো টাকা এবং ডেলিভারি চার্জ আপনাকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। গাইস একটু প্যান্টটা দেখেন, এটা হচ্ছে থ্রি ডি পিন কাট করা, দেন স্ক্র্যাচ করা এবং লোয়েস্ট কাটের উপরে এটার ভিতরে সাপোর্টেড কাট আসছে।
অস্থির, অস্থির।
ওকে, সো আপনি এই জিনিসটা আমার থেকে নিতে পারবেন পনেরোশো টাকার ভিতরে। এটার ব্যাক পার্টটা একটু দেখাতে চাচ্ছি, thank you. এর ব্যাক পার্টটা একটু দেখেন। সো গাইস, আপনারা যারা নেবেন এইসব প্যান্টের প্রাইসগুলো পনেরোশো টাকার ভিতরে স্টে থাকবে। এই যে সাদার আরেকটা ডিজাইন, গাইস আপনারা কেন নেবেন সেটা আপনিও জানেন। প্রোডাক্টের মান, গুণ, রুচির উপরে ডিপেন্ড করে আপনার এই প্রোডাক্টগুলো বাই করবেন। গাইস একটু ভালো করে আবার ডিজাইনটা দেখাচ্ছি। এটা থ্রি ডি প্রিন্টের উপরে একটা সিম্পল ডিজাইন করা হয়েছে এবং পকেট কাট ডিজাইনটা দেখেন, সব মিলিয়ে ইনসাইড ইনস্ট্রাক্টটা একটু দেখেন ভাইয়া, অক্সিজেন কাট করা প্যান্টের পকেটটা একটু দেখেন। জি গাইস, আপনার যারা নেবেন আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, আমরা আপনাকে পনেরোশো টাকার ভিতরে এই প্যান্টটা দিতে পারবো। যদিও ভিডিওটা একটু বড় হবে, দয়া করে অনুরোধ করবো আপনারা ভিডিওটা দেখেন। এই যে ইয়েস গাইস, এটার প্রাইস পনেরোশো টাকা, যারা নেবেন। এটা থ্রি ডি প্রিন্টের কিন্তু গাইস। ইয়েস, এই প্রথম বাংলাদেশে থ্রি ডি প্রিন্টের উপরে jeans pant কাজ আসছে এবং এটা আমি নিয়ে আসছি। ইয়েস, এটার প্রাইস পনেরোশো টাকা। গাইস এখন আমি একটু কম প্রাইসের ভিতরে চলে যাব, এক হাজার টাকার ভিতরে চলে যাব, কিছু বলার নেই। ইয়েস, এগুলো হচ্ছে বিকিংসের অরিজিনাল প্যান্ট এবং কোড নাম্বার সহ আসছে আমার কাছে। আপনারা কোড নাম্বার সহ এই প্যান্টটা নেবেন। একটু দেখেন ভাইয়া, ভাই একটু বলো তো শব্দ যেন না করে। এটার প্রাইস পনেরোশো টাকা, দুঃখিত এক হাজার টাকা। এই যে এটার প্রাইস হবে এক হাজার টাকা। আপনারা যারা নেবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন। ও আরেকটা বিষয়, বিকিংসের থ্রি ডি, ইয়েস বিকিংসের থ্রি ডির উপরে ডিজাইন করা। গাইস আপনারা যারা নেবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, আমি দিতে পারবো। এই যে আরেকটা প্যান্ট, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আমার এই প্রোডাক্টের মান এবং আউন্স নিয়ে আমি আপনাদেরকে একেবারেই বলবো, একেবারেই বলবো হান্ড্রেড পার্সেন্ট নির্দ্বিধায় আমার থেকে প্রোডাক্টগুলো বাই করবেন। আমি আমার লাইফে, আমার পেজে এবং সুফিয়ান ব্লগে আমি more than hundred plus video আছে সুফিয়ান ব্লগে আমার, ইয়েস টিকটক প্লাস আপনার ইউটিউবে। আমার এই ভিডিওটার একটু ব্যাক পার্টটা দেখেন এই প্যান্টের ভাইয়া, ওকে, এই যে অ্যাম্বোস কাটটা অ্যান্ড এটা দেখেন থ্রি ডি কাট সিম্পল করা। গাইস এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। আপনারা যারা এই ডিজাইনগুলো নিতে চান তাদের জন্য আমি বলতে চাই আপনারা আমাকে নক দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন। এই যে দেখেন গাইস, আমি একজন সাকসেস বিজনেসম্যান। আমি কেন এই জায়গায় আসছি আপনি জানেন? আমার পরিশ্রম, আমার মেধা এবং আমার প্রোডাক্ট কালেকশনের জন্য। ইয়েস, আমি সব কিছু সমন্বয়ে আপনাদের জন্য বেস্ট ঈদ অফারটা নিয়ে আসছি। এই যে থ্রি ডি প্রিন্টের এই প্রোডাক্টটা দেখেন, দুঃখিত, এই যে এই সিস্টেমিক প্যান্টটা আপনারা লাইফ স্টাইলে পেয়ে যাবেন খুবই স্বল্প প্রাইসে, ঈদ অফার এক হাজার টাকা। ইয়েস, এটার মধ্যে আরও কিছু মডেল আসছে ডিওর, এই যে একটু দেখেন গায়া একটু, অ্যান্ড এটা পকেট সেট আপে আসছে এই ডিজাইনটা ডিওরের। সো গাইস এটার প্রাইস থাকবে এক হাজার টাকা বিকিংসের। যারা নেবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন। আমার ভিডিওটা একটু বড় হচ্ছে যেহেতু ঈদ কালেকশন, আপনারা একটু দয়া করে ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে নেবেন। ব্যাক পার্টটা দেখেন এবং এটার ফ্রন্ট সাইডের এটা দেখেন, ইয়েস, এবং ব্যাক কাটটা দেখেন।
গাইস, এই প্যান্টটার প্রাইস থাকবে এক হাজার টাকা। আপনি আমাকে এক হাজার টাকা কেন দিবেন? আপনার কোয়েশন আমাকে থাকতে পারে না? ইয়েস, এটার মান গুণের জন্য আপনি আমাকে এক হাজার টাকা দিচ্ছেন, সামান্য প্রফিট করব, হান্ড্রেড পার্সেন্ট আপনি নিশ্চিন্ত থাকেন, আমি আপনাকে ফিউচারে পাবো। ইয়েস গাইস, এটার প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা ডিওরের আরেকটা মডেল, এটার ব্যাক পার্টটা দেখেন, একদম অরিজিনাল কোড নাম্বার সহ মালটা আসছে। এই যে জি, এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। আমি থ্রি ডি প্রিন্টের আরেকটা বিকিংসের প্যান্ট দেখাবো, লাইট ওয়াশের, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। আমি কিন্তু এখনও আপনাদেরকে আরও কিছু ঈদ কালেকশন দেখানো বাকি রেখে দিয়েছি, আপনারা একটু সময় নিয়ে দেখেন গাইস। ধন্যবাদ। অনেক ভিডিওটা বড় হয়ে যাবে মনে হচ্ছে। আপনি বলুন, এক হাজার টাকার এই প্যান্টটা বিক্রি করে আমি আপনাকে হ্যাপি করতে পারবো? ইয়েস, পারবো গাইস। এটার প্রাইস এক হাজার টাকা। এটা ব্যাক পার্টটা দেখেন গাইস। ধন্যবাদ। এই যে এটা লাস্ট, এই প্যান্টটা দেখেন, এটা একেবারে অসাধারণ গাইস।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই প্যান্টের প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, সাইজ থাকবে আঠাশ থেকে পঁয়ত্রিশ। ঈদ কালেকশন ঘিরে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, এবং এই আনন্দকে যাতে আপনার সাথে ভাগ করে নিতে পারি এই জন্যই এই স্বল্প প্রাইসে পনেরোশো টাকার এই প্যান্টগুলো, দুই হাজার টাকা দামের এই প্যান্টগুলো আমি এক হাজার টাকায় দিচ্ছি। আমার প্যান্টের আউন্স দেখবেন, ounce is most important for a pant. Yes, আপনারা আউন্স দেখবেন অ্যান্ড এটা ক্যাটাগরি দেখবেন, এটার ফিনিশিং কাট দেখবেন। একটু সুফিয়ান, I am sorry, একটু জাস্ট আপনারা দেখেন গাইস, একটু আপনি কেন আমাকে এক হাজার টাকা দিচ্ছেন, এটা আপনার কোয়েশন থাকতে পারে। আমার প্রোডাক্টের মান গুণের জন্য আমাকে দিবেন। অ্যান্ড এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ। গাইস, আমি আপনার কাছ থেকে এক হাজার টাকা নিব, তার মানে এই নয় আপনি ঠকে যাবেন। এই যে দেখেন, আমি এটা আগের ভিডিওতে পনেরোশো করে সেল করেছি, সব মাল শেষ, হয়তো বিশ পনেরো পিস মাল আছে। এটা আপনাদের জন্য লাকি অফার। এই একই সাথে অ্যাড প্রাইস দিবেন এক হাজার টাকা। এটা সাইজ আছে অনলি আঠাশ থেকে সম্ভবত পঁয়ত্রিশ পর্যন্ত, অল্প কিছু আছে। জি, আপনারা যারা নেবেন, এটা রকিস কাটের এক হাজার টাকা পড়বে। ফ্যাশন কাটের এই প্যান্টের প্রাইস থাকবে এক হাজার টাকা। গাইস, ঈদের এই প্যান্টটা আপনাদের জন্য আমি নিয়ে আসছি, আপনারা অনেক মডেল পাবেন আমার কাছে। লাইফ স্টাইল মানে বেস্ট অ্যান্ড ধামাকা অফার, বা ধামাকা অফার নিয়ে সবসময় রেডি থাকে লাইফ স্টাইল। একটু সামনে নিয়ে আসে সুফিয়ান, এটার ফ্রন্ট সাইড ব্যাম্বো কাট শিলি হোয়াইট প্যাটার্নে নিয়ে আসছি। এটার শেপ কাটটা দেখেন গাইস, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। অ্যান্ড আপনারা যারা নিতে চান কাইন্ডলি আমাকে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আমি আপনাদেরকে দিতে পারবো। ইয়েস, এই যে এই প্যান্টটা একটু দেখেন, এগুলোর আউন্স খুবই স্ট্রং। একটু সুফিয়ান, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, সরি আপনারা যদি বিরক্ত বোধ না করেন। এই যে এটার কাটিংটা দেখেন, আপনার স্ক্রিনশট করার সুবিধার্থে আমি এগুলো দেখাচ্ছি গাইস। এই যে কিছু বলার নেই, মাথা নষ্ট, এক কথায় অসাধারণ। এই প্যান্টের ভিতরে এটা মিস্টেকে চলে আসছে, এটার প্রাইস থাকবে ডফকাট জিন্স, এটা এক হাজার টাকা থাকবে। ইয়েস, ধন্যবাদ গাইস। আর একটা প্যান্ট দেখাচ্ছি লাস্ট, এটার চার থেকে দশ পিস মাল থাকতে পারে। অ্যান্ড এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। আপনারা যারা নিতে চান আমাকে কাইন্ডলি স্ক্রিনশট করবেন। জিস্টারের এটা তিন চার পিস আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে গাইস এক হাজার টাকা। আর একবারে স্পেশালি আমার কাছে, আমি কিন্তু মূলত মোবাইল প্যান্টের উপরে গত মাসে প্রায় একশোটার উপরে ভিডিও দিয়েছি, এখনও আমার কাছে প্রায় হিউজ প্রোডাক্ট আছে। এবার ঈদ কালেকশনকে কেন্দ্র করে একটা আটশো পঞ্চাশ টাকার মোবাইল প্যান্ট নিয়ে আসছি। অত্র সুপারেই এই ডিজাইন কাট প্যান্টটা শুধু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার আনন্দকে আনন্দময় করার জন্য এই প্যান্টটা নিয়ে আসছি। একটু দেখেন, এটা আঠাশ থেকে ছত্রিশ সাইজ, কালো প্যান্টের ডিজাইনটা দেখেন অ্যান্ড ব্যাক পার্টটা দেখেন। আটশো পঞ্চাশ টাকায় আপনি এই প্যান্টটা একটা কোনো শোরুম থেকে মোর দেন থ্রি থাউজেন্ড টাকায় নিতে পারবেন না। আমি গ্যারান্টি দিব, আমার থেকে হোলসেল নিয়ে তিন হাজার টাকা সেল করে এরকম প্রুফ আমার কাছে আছে। আমি বলতে চাই না, আমি শুধু এতটুকু বলবো, আপনি আটশো পঞ্চাশ টাকায় আমার থেকে একটা প্যান্ট নিয়ে ইউজ করেন। দেখেন আমি আপনাকে কি দিলাম। আমি একজন রিয়েল বিজনেসম্যান, গর্ব করে বলবো আমি আপনার থেকে স্বল্প লাভ নিব এবং আপনাকে প্রোডাক্ট দিব মান এবং গুণে। সর্বশেষ কেন কফি কালার প্যান্টটা দেখালাম জানেন? এক্সপোর্টের এই প্যান্টটা একটু লুক করে দেখেন, এটার সেট আপটা গেট আপটা একটু ভালো করে দেখেন। প্রতিটা প্যান্টে আমি এরকম টাচ করিনি, একটা দিয়ে জাস্ট বুঝিয়ে দিচ্ছি। একটু প্যান্টটা সেট আপটা দেখেন, আপনার আটশো পঞ্চাশ টাকা সার্থক, আপনি দুই বছর পড়তে পারলে। গাইস, আমার কাছে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার একটা ভিডিও ছিল, আপনারা জানেন, যেখানে কথা ছিল আপনি মোর দেন ওয়ান পিস নেবেন, সেক্ষেত্রে এক হাজার টাকা, দুই পিসের বা তার বেশি নিলে। এই অফারটা আপাতত স্টপ রাখলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। গাইস, আমি সেলিম, লাইফ স্টাইলের একজন পারফর্মার অথবা বেস্ট সেলার অথবা একজন সার্থক বস বলতে পারেন। দোয়া রাখবেন, thank you, আসসালামু আলাইকুম। দুঃখিত, ভিডিওটা একটু আমার অ্যাড্রেসটা বলা উচিত হয়ে উচিত ছিল আগে। Dhaka new super market, level three, shop number দুশো সাতাশ, S L life style. Thank you, আসসালামু আলাইকুম। পাঁচ নম্বর গলিতে চলে আসবেন।